একটানা চার দিন ধরে বৃষ্টি, এই চার দিন বৃষ্টির ফলে দেখেন কি এক অবস্থা, একদম বন্যার মতো হয়ে গেছে। আজকে সারা রাত বৃষ্টি হয়েছে। আমি ঘুম থেকে উঠে বাইরে আসলাম, বাবা বলতেছে গিয়া দেখা খালের অবস্থা, ক্ষেতের অবস্থা। তারপর আইসা দেখি একদম সব সাদা হয়ে গেছে, দেখেন। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তার পাশেই আর কি। আর এক দুই দিন বৃষ্টি হলে রাস্তাও ডুবে যাবো, যে এক অবস্থা। তো আজকে আপনাদের দেখাবো আমাদের চারপাশে কি পরিমাণ পানি হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পিছনে খাল, আর এগুলো সব ধান ক্ষেত ছিল, তো একদিনে সব ডুবে গেছে। আর এটা মূলত ধান ক্ষেতই, তো এখানে একটু উঁচা, তো এই জন্য এখনো তেমন পানি হয় নাই। আর এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা, এটাও রাস্তা আমাদের এলাকার। তো ক্যামেরা থেকে সরতেছি না, কারণ ভিডিওটা আমার ক্যামেরার সামনে থাকতে হবে, না হলে হবে না, যেহেতু এটা ট্রিম ভিডিও একটা, এর জন্য। আর মূলত ট্রিম ভিডিও বানাইলে ক্যামেরার সামনে থাকতে হবে আমার। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে আর আরেকটু দেখাই, ফুল সম্পূর্ণ দেখাই। এই দেখেন, এখন একদম ক্লিয়ার দেখতে পারবেন। দেখেন চারদিকে একদম পানি। আর আপনাদের এলাকায় যদি বন্যা হয় তাহলে অবশ্যই বলবেন, বন্যা বলতে এমন পানি বা এর চেয়ে বেশি পানি। ওই পাশে এই দেখেন কি পরিমাণ পানি হয়েছে, পিছনের খাল এটা।
এ তুই কই ফুলারে নয়, ফুলারে নয়,
একদিনে কি পরিমাণ পানি হয়েছে, কালকে দেখলাম অল্প পানি, তো সারা রাত বৃষ্টি হয়েছে আজকে, এর ফলে এই অবস্থা। দেখেন
কি পথ বুঝছ না তুই? বাড়ি বাড়িতে বাড়ি ফুলারে নয়।
সব সাদা চারদিকে। এই দেখেন
আরে বসতা না আরো আয়, তুই আয়, এখন আনন্দ দিত না।
মানুষ আইছে পানি দেখতো। এটা হচ্ছে রাস্তা, দুই পাশে সাদা পানি, সুন্দরই দেখা যায়, মানে একদম সাদা হয়ে গেছে। টানা যে তিন দিন বৃষ্টি হইলো, এই তিন দিনের বৃষ্টি আজকে রাতে এক একদিনেই হয়েছে। এই দেখেন কি পরিমাণ গড়ান, একবার দেখাই আপনাদের, দেখেন কি পরিমাণ গড়ান।
আর আজকে অনেক মানুষ, কারণ আজকে এনআইডি কার্ড দিব আর কি, এই জন্য যাইতেছে মানুষ বেশি। এই যে এটা হচ্ছে আমাদের ব্রিজ, আর গড়ান দেখেন, এই দেখেন পানির গড়ান। ওই ফুলাফান। হ্যাঁ ক না না আনবাম না বেটা, এখনো দরকার নাই আমার এখন।